শালার পোলাটা যে কই কই থাকে, কোনো সংসারের কাজ কাম করে না, খালি টোটো করে ঘুরে বেড়ায়, কোনো কাম কাজ করে না। বাই তাই কাজকা।
আব্বা, আব্বা রে, ও আব্বা, ও আব্বা,
এই কি হয়েছে, কই থাকস?
কই থাকবো? হ্যাঁ, ওই পাড়ার মাসুদের গাড়ি আছে, বাইক আছে, ওই পাড়ার কুদ্দুসের বাইক আছে, ওই পাড়ার মকসুদের বাইক আছে, ওই পাড়ার জয়ের বাইক আছে, আমার বাইক নাই। হ্যাঁ, আমার এ মাইনা নিউন যাবো? হ্যাঁ, বাইক দাও আমার, বাইক লাগবো আমার।
ও তোর বাইক লাগবো? বাইক দিতাছি দাঁড়া।
তুই যদি আমারে বাইক না কিনা দে, শুয়োরের বাচ্চা, তুই আব্বা হইছিস কি? ও মানে ও
আজকা ভাই আমরা ফাটামু বাইকের লাগে আমার মুহূর্তে মাথার উপরে স্কুলে এত বড় সাহস কেনা দিছে আরে। আজকে খালি বাচ্চা দেখতাছি তোরে।
আমার জীবনটা শেষ। ও মুরা জয়ের বাইক, ও মুরা সানোয়ারের বাইক, ও মুরা কুদ্দুসের বাইক, খালি নায়িকার বাইক, এই আমার বাইক নাই। কে শুয়োরের বাচ্চা আমার বাইক কিনা দেয় না রে। আমার এগুলো ভালো লাগে না। আমি বসি, আল্লাহ বই খবর না, বসি। আজকে যার বাইক পামু এর বাইক আর চালাম, তারপরে বাইকের জন্য আমি সব করতে পারবো, যা খুশি সব আমি বাইকের লেগে করবো। আমার বাইক লাগবো।
ভাই এত খেপলা কে, কি হয়েছে?
আরে ভাই আর কইও না, আমার পুত তো বাইক বাইক করে মাথা নষ্ট হয়ে গেছে।
কও কি?
আরে হ, কি আর কমু দুঃখের কথা, এই পোলাটা তো আমার মান সম্মান সব নষ্ট করে দিল। বাইক পাগল হয়েছে, বাইক কিনা দে নাহলে আমার ফোন করবো কইতাছে। কি যে করমু বন্ধু, এমন একটা টেনশনে পড়ছি। বন্ধু আমার পুতের সাথে যখন দেখা হয় ওরে কইবা যে তোর বাপ বাইক কিনা দিব, ঠিক আছে? তারপরে ভাই তাইও করে বাইক কিনা দিব আজকা। যাও খোঁজ লাগাও।
ও ভাই গো ভাই গো ভাই, তুমি কোথায়? বুকের জমানো ব্যথা সব দেব তোমায় আমি, তুমি তো দেখা দিলে না আমার জীবনে। বাইকের ছোঁয়া আজও কেন পেলুম না। মা, হায় হায়, হাই হাই রে, হাই হাই দোস্ত, হাই রে নোনা কেরাস পড়ে গেছে। হাই হাই কত সুন্দর বাইক, সুন্দর।
এটা কি করতেছ?
হাই রে ময়লা কে, এই মোছো না কে ভাই, এত সুন্দর বাইক। হাই হাই সুন্দর রে, সুন্দর। বন্ধু তোমার বাইক থইয়ে দাও, আমি চকচকা কইরা সুন্দর কইরা মুচ্চা টুচ্চা তারপরে একটু চালাতে দিও আমারে।
চালাবি তুই?
ও
আল্লাহ রে, একটু কাম করন লাগবো।
হাই রে,
আচ্ছা তাহলে তুই পরিষ্কার করে রাখ, আমি আইতাছি।
আচ্ছা যাও, এ চাবি নিয়ে যাইতেছো
চাবি থাক, তোর চালাবার দিম, আমি আই.
তাই? আচ্ছা যাও। ই গাড়ির নাম কি? প্লাটিনাম। হাই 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 রে, এত সুন্দর চকচকা হয়ে লাগে। কি সুন্দর গাড়ি রে। ইস, একটা গাড়ি যদি আমার আব্বা আমারে কিনা দিত, আমার কত যে ভালো হইতো। কিন্তু সুত মারানির ভূত আমার গাড়ি কিনা না। ধানের জমি আছে, পুকুর আছে, সুরের বাচ্চার আরো লাগবো, আরো লাগবো। কাইপটার ঘরের কাইপটার কইছি কি রে? তাড়াতাড়ি মুছি, আবার কখন চলে আইবো। আচ্ছা যেহেতু বাইকে মুছি তো গেছে সুন্দর বাইক এটা, একদম সুন্দর, মানে অস্থির বাইক। আমি একটা সুন্দর করে মুছি তাহলে তো ভাই আমার চালাবার দিব। হ্যাঁ
কিরে তোর কি হইলো বাইক মুসা?
ভাই ওই যে একটু চালাতে দিবেন না আমারে?
দিমু তো, সামনে যাই লই,
কত সামনে যাবেন মানে?
একটু সামনে যাই লই, রাস্তা দিমু, এনুকা রাস্তা ভালো না।
ও আচ্ছা চলেন ভাই, তাহলে উঠমু।
আরে দাঁড়া দাঁড়া, আমি স্টার্টটা দিয়া লই আগে।
আচ্ছা দেন। ও হয়, স্টার্ট না দিলে তো যাইবো না। এই এ ভাই, আমার এত কষ্ট করে বাইক বললাম, আমার গেঞ্জিটা কালো হয়ে রয়েছে, চালাবার দিল না। এই কষ্ট আমি কই রাখবো রে? মানছে যদি হুন আমারে স্যান্ডেল দেওয়া বাইরে বাবা। শুয়ারের বাচ্চা আব্বা, তুই যদি আজকে আমারে বাইক না কিনা দেস, আজকে তোর আমি শিলা ফালামু। এ আব্বা, এ আব্বা, এই আব্বা,
কি হয়েছে ক?
আমার বাইক লাগবো।
তুই আবার আইছর বাইকের জন্য? আ
সুধীর পুত বেল কিনা দেস না, প্যান্ট ঢিল থেকে কিনা দিস, আর আমার বাইক দিবি না। তোর মতন বাপ আমি আর একটা হাওলাত করে বানাই নিমু। থাক তুই।
কি কইলি? বাপ বানাই নিবি? আরে যা যা, বাপ বানাই নে গা যা।
তোর মতো বাপ ওই হাওলাইতা অনেক পাউন যাইবো, তোর ভাতও খাইতাম না, তোর বাড়িতে থাকবো না, তোর ভাত খামু কেন? হ্যাঁ
ও ভাত খাইতে না, খিদা লাগলে তোর কোন বাহে ভাত দেয় তাও দেখ মনে। যা যা তুই যা,
নটির পুত, তোর
তোর কোন বাহে ভাত দেয় দেখতাছি। আজকে বারের ঘরে বয়ে থাকমু। এই যে বইলাম, তোর কোন বাপ আছে সে বাপে তোরে ভাত দিব আজকে। এই যে বইলাম।
আব্বা আমার মোবাইলটা কিনা দেয় নাই, আমি নিজেই কিনছি সুপারি চুরি করে, আর কয় মান সম্মান আর নিতাম না। মহেশের কাকা ডাকলো ফোন দিয়ে, আব্বার তো বন্ধু। মহেশের কাকার হুন্ডাটা যদি আমার একটু চালাবার দেয় তাহলে তো আরাম পাইতাম। সেদিন আমার এতে গাড়ি পরিষ্কার করে লইছে, ও মুরা গোয়াল ঘর থেকে দশ ঢাকি মাটি ফেলাই লইছে, আবার ওই কীটনাশক সারের অনু গোবরের মধ্যে আমার নামাই দিছে। তাহলে হুন্ডা তো দিউনি লাগে। ও কাকা, মহেশের কাকা আছেন নাকি? আমু নাকি বাবা?
কিরে ভাইস্তা, তুই অনকে বাড়ির ভিতরে আয়, গাড়ি চালাতে দিব।
কি কাকা গাড়ি চালাও? কাকা আইতাছি, গাড়ি চালাও রে কাকা। কাকা রে কোনে কাকা? রে কাকা ওরে গাড়ি চালাতে দিব। ও কাকা, এ আল্লাহ, হায় হায়, ওমা, এ গাড়ি গো, ও কাকা গাড়ি গো।
আরে তুই তো আমার বন্ধুর বেটা, তোকে আমি ফাঁকি দিতে পারি? একজন গাড়ি নিয়ে গেছে, ও আসুক তারপরে গাড়ি দিতাছি। তুই আয় ঘরের ভিতরে আয়, ঘরটা মুইসা দে।
ভালো লাগে। আচ্ছা কাকা কখন আইবো? এখনই যাইবো তাই না? আচ্ছা ঘরটা মুছি আমি, সমস্যা নাই। তাহলে চালান কিন্তু দিউন লাগবো, আমি দাঁড়ানো। আব্বা প্যান দিতে আবার ঢিল প্যান।
হ্যাঁ, এই যে এগুলাই পরিষ্কার কর, ময়লা আছে এগুলাই পরিষ্কার কর।
কাকা এই দেখেন, হ্যাঁ কিন্তু চালাইতে দিন কাকা।
হ্যাঁ হ্যাঁ দিমু, ও আসুক, গাড়ি নিয়ে আসুক, তুই এগুলো পরিষ্কার কর।
না আচ্ছা কাকা। আরে সমস্যা গাড়ি এখন আসে না, ঘটনা কি? ও কাকা, ও ময়না, ও ময়না, তোমার বাড়িতে হুন্ডাটা ছিল, ওই হুন্ডা কি করছে? কি তোমার আব্বা হুন্ডা পিছে ফালাইছে? আর আমার পাঁচ দিন ধরে কাম করাইতেছে। এত বড় কুত্তার বাচ্চা আমি একটাও দেখছি না। আমার বাপের বলে বন্ধু হয়। আজ নদীর পুত্র সাইজ করবো কুত্তার বাচ্চা। আমার বাপও যেরম সুইর, আমার বাপের বন্ধুরা এরম কুত্তা। ইস রে মা, পেটের ভিতর মশল দিয়ে উঠলো কে? আমার না খিদা লাগছে রে। এ আমি শুনতো বাপ, আব্বারে বাড়িতে দেখলি
না দেখলাম না তো।
আমার খিদা লাগছে। আব্বা মনে করে আমার তাড়াইছে দুইবার।
আঙ্গুর ভাত তো আঙ্গুর ভাত ভাত রাঁধছে তো নিয়ে চাউল তো খাইয়া।
তখন ভাই যেতাম না, আব্বার কাছে যাবো, হুন্ডা কিনমু।
কে হুন্ডা কিনবি? যদি তোর বাপ যদি কিনা না দেয় তখন?
ও না মার মু ধরে আসবে।
না মারস না।
আগে আগে যায় কমু আব্বা আমি হুন্ডা মুন্ডা কিনতাম না, পরে যখন আব্বা যখন ভালোবাসবো তখন পেলান করে টেহাডি সব চুরি করে ফুটোস মেরে দা হুন্ডা কিনবো।
আচ্ছা
প্রশ্ন জানে এটা আব্বারে এক কাছে আমরা ফেরাই দিব।
না কইতাম না যা।
চ্যালেঞ্জ নিছি ভাত খাবো না, এখন আব্বা তো সব চলে আসছে। আল্লাহ এই কবুতরের ঘর তো ফাঁকা দেখতেছি, মানে আব্বার নাই এই মুহূর্তে যায় আগে। ভাই তরকারি নাই, ভাত নাই, আম্মা বোন কোনে গেছে, আব্বাও নাই। আজকে ভালো সালের অভিনয় করবো, তাইলে মনে করো যে খুব ঝগড়া করো পানি গো। ও
বাজান পানি পানি খাও বাজান, আয়ো আয়ো খাও।
কবে আমার আটকা গেছিল আব্বারে, আমি আর হুন্ডা মুন্ডা কিনতাম না। তো
কে বাজান ভাত বলে খাইতে না, কইলি বাপ আছে, কোনো বাপ তো বাদ দিল না বাজান।
আব্বারে অনেক আব্বা খুঁজলাম হাওলাইতে, আব্বা কারে পাইলাম না। সকলাই কয় টেহা দিলে হাওলাইতে সাজমু, তাছাড়া সাজমু না। তাই না ভাবলাম খিদাও লাগছে, আর হুন্ডা মুন্ডা কিনার ভূত মাথার থেকে গেছে।
একবার গেছে
তুমি যে বন্ধুত্ব করো, এই যে নদীর ভূত, এই যে এর নাম কি ভুল ময়সের সুদের ভূত, পাঁচটা দিন ধরে আমার এটা খাটাখাটনি করাইতেছে। ঘর মুছে নিছে, টয়লেট পরিষ্কার করে নিছে, ছাদ পরিষ্কার করে নিছে, বাচ্চা ওর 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 মাইয়া হাঁকছে এটা ছুচায় নিছে। হুন্ডা চালাবার দিব, আমার তো দিল না, হুন্ডা বেচা দিছে, তুমি জানো। এই জন্যে এই হুন্ডা আর কিনতাম না।
ঠিকই করছে, তোর মাথায় তো খালি উন্ডার ভূত।
আব্বা যতই তুমি যাই কো, আমি তোমার সোনার সওয়াল। একটা বিয়ার সাথে এখন করবো, হুন্ডা মুন্ডা ধরো লাগবো না, শ্বশুর বাড়িতে টিয়া নিয়ে তুমি থলিত ভরবা, আমার তো দরকার নাই।
হ বাজান, এটা একবারে ঠিক বুদ্ধি বাই করছো।
হ্যাঁ আব্বা এটা খাই,
হ বাজান, পেট বইরা খা।
গোস্ত মস্ত কিছু রাখবে না।
আরে এটাই খা।
তুই যে কি ঠারে নদীর ভূত, এই যে দেখো তুমি যে মা খায় মা মা মনে করো যে এই যে গেছে বাড়ির থেকে আমার নামে কোনো খবর নাই। হ্যাঁ খাবার গাব্বা
আর ধর তুই খা
আব্বা, ভাত দেবো তোমাকে, পানি খাই বেশি, আর কঠিন পানি খাই।
বাজান, পেট বইরা খা, আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ,
আব্বা বিয়া দিয়ে যান।
আর দূর বেটা, এটা দেখা পরে গুস্তু দিমুনি, খা।
এই নদীর বুত কাইপটা রে, তোর জকের ধন শখে খাবো নাকি কর? তোর মরলে তোর মুহের মধ্যে মনে কর দে ভ্রমরায়া কামড়া কামড়া তোর মুহের গোস্ত খাবো। চোরের বাচ্চা চোর, হ্যাঁ মানুষ হইলি না। আই রে মোবাইল নিয়ে আমি টিপার দাও বাইকের ছবি রে, আনোয়ার ফাইভের ছবি। হায় রে আনোয়ার ফাইভ রে, হায় রে আনোয়ার ফাইভ। এ আব্বা রে, এ আব্বা, ও আব্বা রে,
আবার হুন্ডা হুন্ডা করতেছ না, খারা আইতাছে।
হায় রে আনোয়ার ফাইভের ছবি ঘুরতাছে আমার চোখের সামনে। আবার এফ জেড ভিকম, আয় ভিকম। হ্যাঁ এই আব্বা তোরে আজকে আমি জব করবো, আমারে হুন্ডা না কিনা দিলে। কই রে কই রে
আমার পোলা আজকে পাগল হয়ে গেছে রে, ওয়াল্লা বডি বাতে নিছে কি যে করে আজকে পাগল। আমার পোলা বাইকের লেগে তো পাগল হয়ে গেছে গা।
আব্বা রে, তোরে ছবি করবো আমারে আনোয়ার ফাইভ গাড়িতে, আনোয়ার ফাইভ।
আরে দূর বেড়া, কি হয়েছে কা? বাজান হুনো হুনো বাজান হুনো বাজান, বাইক তো নিবা, তোমার একটা পরামর্শ দেই। তুমি মাইয়া দেখো বিয়া কইরা একটা বড় একটা হুন্ডা লইয়া দেই তোমারে।
আয় আব্বা, তোতা ঘটকের বাড়ি যাও না, তোমার জানা লাগবো না, তুমি বাড়ি থাকো।
হ্যাঁ
আসেন, আরে আরে আসেন,
আরে পাঞ্জাবিটা গায়ে দিত।
আরে পাঞ্জাবি গায়ে দি।
হ্যাঁ আপনারা মেয়েটা নিয়েছেন, আবার দেখান।
শুনেন, আমার বোনরে বিয়ে করতে হইলে কোনো টাকা পয়সা কিন্তু দিবার পারুম না, আগে কইতেছি বাজান।
আরে হুন্দি কিছু লাগবো না, কিছু লাগবো না, আরে বেটা কিছু লাগবো না, কও না কেবা।
কথা কিন্তু তাহলে এটাই থাকলো।
হ্যাঁ একের কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি লয়ে এলাম।
হুন্ডাই তো হুন্ডার লাগে তো বিয়া করবার আছি, খুড়া বোনের বিয়া করবার হুন্ডা তুমি, আমি হুন্ডা টললে চাইছি না।
হুন্ডা আমি আগে কইছি না কোনো কিছু দিবার পারুম না, যৌতুক মারাইতাম যৌতুক।
এ ঘটক, এ ঘটক রে, এ ঘটক, আরে স্যান্ডেল ফালায় তুই আই কি করবো রে আল্লাহ। আরে ঘটক তুই আমারে কই নিয়ে গেলি রে?
আরে তোর লাগিয়ে তো এগুলা হইতেছে রে।
কে একে চামড়া ফাড়া মুদর আইস।
হ্যাঁ তুই যা কর সর কর সরে।
আরে বাবুরে, এক মেয়ে দেখতে গেছিল, সেখান থেকে একটা হুন্ডা চাইছি, কানা মেয়ে আর দিছে তারা দড়িতে দড়িতে দেখি এটা ধমক ছাড়তেছে।
হুন্ডা লিবা?
হ্যাঁ
তাই আমাকে বিয়া করো।
হ্যাঁ
আমাকে বিয়া করো।
এ তুমি
বুইরা
কমপক্ষে আটান্ন বছর বয়স, বিয়া করবো তাহলে হুন্ডা পাইলে কই?
হুন্ডা তো দিব, হুন্ডা তো দিব।
হ্যাঁ আচ্ছা শোনো কন্যা,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
সত্যি হুন্ডা দিবেন বিয়া করলে?
হ্যাঁ কসম,
কসম? তাহলে আমি রাজি। হ্যাঁ তাই তাইলে ডাকেন কাজী।
আমিও রাজি। আচ্ছা লিয়ান।
এই ঘটক কাজীটা হাসলো কে বেটা?
না রে, খাগড়াই বাজারে সব কিছু নিয়ে দিয়ে তো আসবো।
লাগছে নাকি? যাও বিয়াই করবো আজ। ল্যাংড়া হয়েছে কি হয়েছে, বাইক দাঁড়াও পিপি, স্বপ্ন পূরণ হইব রে। হায় হায়, তোমার হাতে হেলমেট, এটা কার জন্য? আমার জন্য?
হ্যাঁ
তাই দেখি হুন্ডা দিয়ে আগে হেলমেট দিয়ে দিলে।
হ্যাঁ, হুন্ডা একটু পর দেবো।
thank ইউ আমার সোনা বউ। আইডি চলো। এ আব্বা, আব্বা আমি কি আর বাইরে লয়েছি? ও বিয়া করে লয়েছি আব্বা। আব্বা রে,
কসকি বাজান, হাই হাই গো, পুলাটা দেখি বিয়া করছে। কে বাজান, কি দিয়ে বিয়া করলি?
তোমারে কইছিলাম আমি হুন্ডা কিনমু, এই যে বিয়া করছি হেলমেট দিছে হুন্ডা দিতেছে, এই যে কখন জানি আয়া পড়বো আমার হুন্ডা।
কে বাজান, বিয়ার আগে হেলমেট দিছে বৌমা, মাশাল্লাহ।
ও
দেখি তো বৌমা, হায় হায়, এটা কি করছ বাজান?
ফসল প্রোডাক্ট হুন্ডা লাগবো রে।
ন্যাংরা, আবার বয়স মনে কর যে বুড়ি, কি করছ এটা?
কদিন পরে ছেড়ে দিব হুন্ডা লাগবো না।
দূর বেটা।
শোনো তুমি অত কথা না কইয়া আমার লে ঘরে। হে আল্লাহ, ভুল করে লাগছে, বয়স বেশি তো আম্মা, আর কাম না আমি ভুলে ভুল করে ওরে। তাহলে শোনা ময়না বিয়া করবি আমার বউ।
বাজান, হুন্ডা তো পাইছ, তাহলে সেই অনুষ্ঠানে একটু নাচ করি রে বাবা।
হ্যাঁ ওরে নাচে রে বাবা। হ্যাঁ
অনেক তো নাচ করলাম, আমায় গেছি। তুমি এক কাজ করো বাজান, বৌমার সাথে যা হুন্ডা বুঝ জানাও।
চলো ভাই। হ্যাঁ কান ছড়া ফাড়া গেলাম, আমি হুন্ডা দেখতে আছে নাকি?
আচ্ছা যাও।
ও বা আল্লাহ, এটা কি? এ আব্বা, ওইটা কি আব্বা? ওইটা হুন্ডা না রে, ওইটা খেলনা হুন্ডা। আব্বা রে, এটা কি আব্বা? আব্বা রে, এই হুন্ডা আরে চালানোর লাগে দিল আব্বা। আব্বা রে, আমি হুন্ডা নিয়ে গেলাম আব্বা। ও মারি, আমার হুন্ডা শেষ।
我我我叫我。